সুপ্রিয় দর্শক, স্বাগতম আপনাদেরকে বিডি লাইক নিউজে। ৫৫ মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া যাবে বুলেট ট্রেন। সমীক্ষাটি প্রকল্প অনুমোদন করা হয় ২০১৭ সালের ১৮ই মার্চ। একই বছরের ৩১শে মে পরামর্শক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হয়। সম্প্রতি সমীক্ষাটি শেষ হয়েছে। এর মধ্য দিয়ে দেখা দিয়েছে ঢাকা চট্টগ্রামের মধ্যে দ্রুতগতির বুলেট ট্রেন চালু হওয়ার সম্ভাবনা। বুলেট ট্রেনটি চালু হলে ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছানো যাবে ৫৫ মিনিটে, অর্থাৎ ৬ ঘন্টার জায়গায় সময় বাঁচাবে ৫ ঘন্টা। খোঁজ নিয়ে জানা গেছে, প্রস্তাবিত দ্রুতগতির রেলপথটি যাবে নারায়ণগঞ্জ ফতুল্লার মধ্য দিয়ে। ঢাকা থেকে কুমিল্লা বা লাকসাম হয়ে চট্টগ্রাম পর্যন্ত হাই স্পিড ট্রেন লাইনটি নির্মাণ করা হলে এ পথে যাতায়াত ১ ঘন্টার সময়ের কম লাগবে। রেলপথটি কক্সবাজার পর্যন্ত বর্ধিত করা হলে পর্যটন নগরী কক্সবাজারে যাতায়াত সহজ করা হবে। সমীক্ষাটি প্রকল্পটি অনুমোদন দিয়েছিল ১০০,৬৯,২৯,০০০ টাকা। ২০১৭ সালের ১ই জানুয়ারি থেকে ২০১৯ সালের ৩১শে মার্চের মধ্যে প্রকল্পটি বাস্তবায়ন করার কথা ছিল, কিন্তু ডলারের দাম এবং পরামর্শ খাত ব্যয় বৃদ্ধির কারণে পিছিয়ে যায় সম্ভবত সমীক্ষাটি ও বিশদ ডিজাইন প্রকল্প। সমীক্ষা প্রকল্প শেষ হওয়ার পর এখন পরবর্তী মূল প্রকল্প গ্রহণ করা হচ্ছে। ফলে বুলেট ট্রেন ভ্রমণের জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েক বছর। ২০১৭ সালে সমীক্ষা প্রকল্প ব্যয়ের পরামর্শ সেবা বাবদ মোট ব্যয় ছিল ৯৭,৪১,১৫,০০০ টাকা। তখন বৈদেশিক মুদ্রা অর্থ পরিশোধের ক্ষেত্রে মার্কিন ডলারের সঙ্গে টাকার বিনিময় হার করা হয়েছিল। এক মার্কিন ডলার সমান ছিল ৭৮ টাকা ৪০ পয়সা। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এক মার্কিন ডলার ৮৩ টাকা ৮৫ পয়সা খরচ করে কিনতে হচ্ছে। ফলে এই খাতে অতিরিক্ত ৯,৭৭,৩৫,০০০ টাকা বৃদ্ধি পায়। সার্বিকভাবে সমীক্ষা প্রকল্পের ব্যয় বাড়ছে ৯.৫১%। সংশ্লিষ্ট কর্মকর্তা বলেন, এই টাকা সমন্বয় করতে প্রকল্পের মেয়াদ কয়েক মাস বাড়ে। যৌথভাবে সম্ভবত সমীক্ষা ও নকশার কাজ করেছে বাংলাদেশ রেলওয়ে এবং চায়না রেলওয়ে ডিজাইন কর্পোরেশন চীন এবং মজুমদার এন্টারপ্রাইজ বাংলাদেশ। প্রকল্পে আওতাধীন বিভিন্ন অবকাঠামো বিশদ ডিজাইন প্রণয়ন, দরপত্র, দলিলাদি প্রস্তুতকরণ, নতুন রেল লাইন পরিচালনা প্রক্রিয়া নির্ধারিত, প্রাথমিক পরিবেশ পরীক্ষা প্রতিবেদন তৈরি, প্রকল্পের পরিবেশগত প্রভাব মূল্যায়ন, বিশেষ ব্যবস্থা ও মনিটরিং, ভূমি অধিগ্রহণ ও পুনর্বাসন পরিকল্পনা ও চলমান। জানুয়ারির মধ্যে প্রকল্পটি নকশা তৈরি কাজ শেষ হবে।
রেলওয়ে পূর্বাঞ্চল এবং প্রকৌশলী সুবুদ্দিন জানান, ডিসেম্বরের দিকে বাংলাদেশে এসে নকশার চূড়ান্ত অনুমোদন করবে চায়না রেলওয়ে ডিজাইন কর্পোরেশন প্রতিনিধিরা। এরপর ব্যয়ের বিষয়টি নির্ধারণ করা হবে। অনুমোদনের জন্য এক একজনকে যাবে প্রকল্পটি অনুমোদন পাওয়ার পর কাজ শুরু হবে। ঢাকা থেকে চট্টগ্রাম রুটে 321 কিলোমিটার রেলপথ রয়েছে। তবে উচ্চগতির রেলপথ আগের রেলপথের চেয়ে 94 কিলোমিটার কম হবে। এক্ষেত্রে উচ্চগতির রেলপথ দাঁড়াবে 227 কিলোমিটার। প্রকল্পটি বাস্তবায়িত হলে বুলেট ট্রেনটি ঘন্টায় সর্বোচ্চ 300 কিলোমিটার গতিতে চলবে আর দিনে প্রায় 50,000 যাত্রী পরিবহন করবে। এর জন্য এক এক যাত্রীকে ভাড়া গুনতে হবে 2000 টাকার উপরে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য সাথেই থাকুন।